হাই গাইস, দেখো আমি সকালবেলা এগারোটার সময় ডিম ভাজি করছি।
ও বাবা।
ডিম ভাজি করে ভাত খাবো। সকালবেলা ভাত করেছিলাম, তরকারি রাঁধিনি, আর শরীর খারাপ খুব, এত শরীর খারাপ উঠতে পারছি না।
হ্যাঁ।
কদিন ধরে জ্বর, বমি, কাশি, ঠান্ডা, তারপরে শরীর দুর্বল, শরীর মাথা ঘুরছে খালি, কি করব আর, এত শরীর খারাপ।
সব কিছু হচ্ছে।
ঠিক আছে, মনিকা তো সব কাজ করে আর রান্না করতে পারে না। রান্না করতে পারে কিন্তু করে না ইচ্ছা করে, শুধু ঝগড়া করে। এই দেখো আমি দুটো ডিম ভাজি করছি,
ঘুরছে।
দুটো ডিম ভাজি করছি।
ও ঠাকুর, আমি কত হাসবো বলছে আমার মাথা করছে।
কি করব, রান্না করতে পারছি না, দুটো ডিম ভাজা করছি তাই কষ্ট হয়ে যাচ্ছে।
ও বাবা বাবা, ও বাবা,
আর এইদিকে দেখো ডিম ভেঙে নিয়ে তারপর ডিম দিয়ে অ্যালোভেরা দিয়ে কি করছে জানি না, মাথার চুল থাকবে কি থাকবে না সেটা জানি না, কিন্তু আমাদের বেলায় আমরা এসব কিছু মাখিনি, ঠিক আছে।
ও আমি কি করবো? ও ঠাকুর, তুমি আমার তুলে নাও, তুলে নাও, তুলে নাও।
আর এদিকে আমি ভাত খাচ্ছি।